নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আজকে চলে এলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি ডাল আর কুমড়ো দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। রেসিপিটি এবার শুরু করা যাক। প্রথমে আমি কুমড়োটাকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে সামান্য তেল গরম করে নিয়ে কুমড়োগুলোকে ভেজে নেব। সঙ্গে পরিমাণ মতো লবণ এবং হলুদ দিয়ে দেব। কিন্তু এখানে আমি এতগুলো কুমড়ো ভাজার জন্য মাত্র 2 চা চামচ সাদা তেল নিয়েছি। লবণ এবং হলুদ দেওয়ার পর হালকা নাড়াচাড়া করে নিয়ে আমি কড়ার ঢাকনা বন্ধ করে দেব। এভাবে মিডিয়াম ফ্লেমে প্রায় 5 থেকে 7 মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। 5 থেকে 7 মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলব এবং আবার একটু নাড়াচাড়া করে নিয়ে কুমড়োগুলো কড়াই থেকে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং শুধু আমার ভিডিও দেখলেই হবে না, চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইবও করতে হবে। এবার আমি কড়াইয়ের মধ্যে 3 চা চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়ে গেলে এবার দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এবার দিচ্ছি 1 চা চামচের মতো গোটা জিরে। এই সময় গ্যাসের ফ্লেম অবশ্যই লোতে রাখতে হবে, তা না হলে জিরেগুলো পুড়ে যেতে পারে এবং তেতো হয়ে যেতে পারে। এবার আমি দিচ্ছি অর্ধেক টমেটো। তারপর আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজ কুচিটা এর সাথে অ্যাড করব। এবার হালকা একটু নেড়ে নেওয়ার পর দিতে হবে গ্রেট করা আদা। এখানে আদা নিয়েছি আমি হাফ চা চামচ এবং 1 চা চামচ গ্রেট করা রসুন। এতে আদা এবং রসুনের পরিমাণটা অল্পই নিতে হবে। এবার অ্যাড করলাম 1 চা চামচ জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো তেলের মধ্যে বেশিক্ষণ নাড়াচাড়া করলে তেতো হয়ে যাওয়ার চান্স থাকে, সেজন্য আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিলাম।
এবার ভালোভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। এবার জলটা কিছুটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। প্রায় 30 সেকেন্ড পর জলটা অনেকটা শুকিয়ে গেলে এবার যোগ করতে হবে মুসুরের ডাল। আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচ মুসুরের ডাল দিয়েছি। এই ডালটা প্রায় 1 ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে প্রায় 7 থেকে 8 মিনিট। এতক্ষণে ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিতে হবে। কুমড়োগুলো আগে থেকে দিয়ে দিলে বেশি সিদ্ধ হয়ে যেত, তাই ডালটা অর্ধেক সিদ্ধ হওয়ার পর তারপর কুমড়োগুলো দিলাম। এবার গ্যাসের লো ফ্লেমে আরও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো। 10 মিনিট পর ঢাকনা খুলে নিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটু টেস্ট করে নিয়ে আরও সামান্য পরিমাণ লবণ যোগ করলাম। ডাল এবং কুমড়োগুলো এতক্ষণে একেবারে সুসিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, ডাল এবং কুমড়োর এই রেসিপিটা কেমন হয়েছে তা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।